আমি 3 দিন যাবৎ ছিলাম, অনেকগুলা গরু বিক্রি হয়েছে, না হলে 30 থেকে 40টা আমি দেখছি। এবং কি পুরানি কামারও আছে যে দুধে মিলছে, এরকম অনেক শুনছি। আমি একটা ভালো জাতে মিলছে, আমি নিয়ে গেলাম।
আমার যদি 30টা 40টা গরু বিক্রি হয় 3 দিনে, তার মধ্যে 25টা গরু পুরান খামারির।
হ্যাঁ,
ওরা আসে 10 মিনিটও থাকে না, খালি বলে রুবেল ভাই কোনটা কোনটা দিবেন, আমি চয়েস করে দিই, সাথে গরুগুলো নিয়ে যায়।
না,
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম কুমিল্লা চাঁদপুর মতলব। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া 3 দিন থেকে আমার খামারে ছিল। এর মাঝখানে আমরা অসংখ্য গাভী সেল করছি। ভাইয়া খুবই একজন ক্ষুদ্র খামারি, আমার এখান থেকে খুবই ভালো মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কিনলো, 17-18 লিটার দুধের গাভী, পিওর ব্রিড। গরুটার মান কোয়ালিটি জাত, গলা একবারে দেখেন, গলাগুলা দেখেন, বিভিন্ন জায়গায় গরু আছে, আমরা প্রতিটা জিনিস তুলে ধরি। গলা একবারে চিকন, শিং, সাথে একটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের। পায়ের খুরগুলা দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, 1% কোনো জাত মিক্সচার নেই। চাওড়া বাটের কোয়ালিটি দেখেন, একদম পিওর। ভাইয়া দহন করছে, লেজা একবারে খাটো। ভাইয়া এখন দহন করা হয়ে গেছে, তাই ইয়া করো। দেখেন ওলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস মানের, একদম ফ্রিজিয়ান, 1% গোটার মধ্যে কোনো মিক্সচার নেই, 1%। গোটা একটু ঘুরায় দাও দাদা, একটু ঘুরায় দাও। দেখেন গরুটার মধ্যে 1% মিক্সচার নাই। আল্লাহ রহম। গরুটার ওলানের রগগুলো দেখেন, ওলানের মধ্যে যে রগগুলো আছে এগুলো দেখেন একদম দৃশ্যমান। এই রগ না, এই ওলানের মধ্যে কিছু গরুর রগ থাকে, খুবই ফার্স্ট ক্লাস। চারটা বার চার জায়গায়, পায়ের খুর থেকে শুরু করে একদম ফার্স্ট ক্লাস মানের। আমরা যে ভাইয়া গরুটা সংগ্রহ করছে ভাইয়ার সাথে আমরা কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, আমার Facebook Page হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV। সবার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আসলে বাংলাদেশ থেকে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা, ছোট বড় সব খামারি ভাইয়ারা আমার এখানে আসে। কেউ আগের কারা গরু কিনে, ওরা ফোনেই অনেক অসংখ্য গরু কিনে। এই ভাইয়া 3 দিন থেকে আমার এখানে আছে। এই ভাইয়া থাকা অবস্থায় অসংখ্য গাভী আমি সেল করছি। তা একটা জিনিস কি, ভালো গরুর জাত চিনতে হবে, শুধু স্বাস্থ্য মোটা এরকম গরু হলে দুধ হবে না। এই ভাইয়া কিন্তু আমার এখানে 3 দিন দিকে ছিল, অসংখ্য গরু বিক্রি করছি। ভাইয়া এই গরুটা আমার সংগ্রহ করছে। ভাই আমার খামারের ব্যাপারে বলেন, আর আমরা যে গাভীগুলো পালন করি সেই সম্পর্কে একটু সারা বাংলাদেশের উদ্দেশ্যে সবাই বলেন কিছু।
আমি 3 দিন যাবৎ ছিলাম, অনেকগুলা গরু বিক্রি হয়েছে, না হলে 30 থেকে 40টা আমি দেখছি।
এবং কি পুরানি কামারও আছে যে দুধে মিলছে এরকম অনেক শুনছি। আমি একটা ভালো জাতে মিলছে, আমি নিয়ে গেলাম।
আমার যদি 30টা 40টা গরু বিক্রি হয় 3 দিনে, তার মধ্যে 25টা গরু পুরান খামারির।
হ্যাঁ,
ওরা আসে 10 মিনিটও থাকে না, খালি বলে রুবেল ভাই কোনটা কোনটা দিবেন, আমি চয়েস করে দিই, সাথে গরুগুলো নিয়ে যায়।
না,
কারণ এই বিশ্বাসের জায়গাটা জান্নাত ডেইরি ফার্ম তৈরি করছে। এবং আমার এখানে রেট জাত অনেক গরু তো ভাইয়া দাম বলতে চান না, আমরা তো গরুটা পালবেন বেচবেন না, আপনার দামটা বলা যাবে?
জি জি জি, না আমি পাবো। হ্যাঁ বলেন।
বলেন।
আমি গরুটা নিচ্ছি 2,35,000 টাকা দিয়ে।
2,35,000 টাকা একটা ফার্স্ট ক্লাস মানের গাভী। আমি গরুটা একটু কোয়ালিটি দেখাই দিই ভাইয়া। এই গলাটা দেখেন একবারে চিকন, চামড়া কিন্তু একবার পাতলা, গরু বুঝছেন, শিং, নিচের পার্সেন্টেজ, চারোটা বাটের একবারে বাট, কতটা গরু কিন্তু বাট কিন্তু ছোট ছোট হয়, ওগুলা গরুর দাম কম, কালাই বাট না, বাট লম্বা একদম একদম পিওর, আর একদম টিস্যু ওলান, একবার পাতলা ফিলফিলা টিস্যু ওলানের গাভী। এগুলো যখন ফাটে সকালে, এই দেয় না যেগুলো কি পলিথিন, এই যে টিস্যু ওলান, এই আমরা বেচছি, এটা দুধ পাবে 17-18, জেনুইন ভাইয়া দহন করছে। আমরা কিন্তু প্রতিটা গাভী ডিজিটাল পাল্লায় দুধ মেপে ওজন করি, আমাদের এখানে মগ ব্যবহার করি না। আমার 1 কেজি হোক আর 20 কেজি হোক আর 10 কেজি হোক, আমরা প্রতিটা গাভী যখন যেই অবস্থা থাকে আমরা দুধ ডিজিটাল ভাবে মেপে দেই। তো এই গরুটা আমি ভাইয়াকে দিলাম, ভাইয়া থাকা অবস্থায় 3 দিন আমরা 40টার উপরে গাভী সেল হয়েছে, কোনো মালিক থাকে না। ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা কুমিল্লা পৌঁছায় দিব। তা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। আমরা গরুটা সেল করছি 2,35,000 টাকা।
35,000 টাকা।
তা আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে মিলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস, আমার এখানে বর্তমান 2 দাঁত 4 দাঁতের একদম ফার্স্ট ক্লাস গাভী আছে, 25, 28, 30। আমরা যারা বড় গরু কিনতে চান, আমার কাছে বর্তমান 35 কেজিরও গাভী আছে। যে যেরকম গরু কিনতে চান যোগাযোগ করবেন, অবশ্যই আমার ভালো গাভীগুলো পেয়ে যাবেন। আমাদের খামারে বর্তমান 100-র উপরে গাভী আছে, কি ভাই ঠিক আছে?
জি জি।
100-র উপরে গাভী আছে, যেটা প্রতিটা এক একটা ছাড়া এক একটা মন জোড়ানো এবং চোখ জোড়ানো। আসবেন, দেখবেন বিভিন্ন জায়গায় গরু আছে, আছে ধীরে স্থির ভাবে আমার গরুগুলো দেখে দাম জিজ্ঞাসা করবেন, প্রতিটা গরু হয়ে যাবে। এবং সব জায়গার চেয়ে 20,000, 30,000, 50 টাকা রেটও কম পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।